আজ সন্ধ্যায় বর বউ দুজনেই রয়েছি রান্নাঘরে। আমার জন্মদিন উপলক্ষে রাত্রে আজকে একটু স্পেশাল খাবার বানানো হচ্ছে। ও ওদিকে চিলি চিকেন বানাচ্ছে আর আমি এদিকে বানাচ্ছি বাসন্তী পোলাও। এখানে আমি 3 বাটি গোবিন্দভোগ চাল ভালো মতো ধুয়ে জল ঝরাতে দিয়েছি। চালটা ওদিকে একেবারে ঝরঝরে হয়ে গেছে। ততক্ষণকে আমি চালের ওপরে কালার দেওয়ার জন্য কোনো রকম রং ব্যবহার করব না। এখানে আমি একটু ঘি গরম করে নিচ্ছি, 2 চামচ মতো ঘি নিয়েছি। ভালো মতো গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ওটাতে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। গরম ঘিয়ে ভালো মতো হলুদটা মিক্স করে নিয়ে চালের ওপরে এই ঘি হলুদটা ঢেলে দিচ্ছি। এরপর আলতো হাতে চালটার সাথে এই ঘি হলুদটা ভালো মতো মিক্স করে নিতে হবে। আজ চালের পরিমাণটা একটু বেশি রয়েছে, হলুদটা প্রথমে কম হয়েছিল, আবারও আমি গরম করে একটুখানি হলুদ দিয়েছিলাম। এখানে দুটো কাঁচা লঙ্কা আর খুব সামান্য পরিমাণে আদা ভালো মতো পেস্ট করে নিয়েছি। ওই পেস্টটা এখন চালটার সাথে মাখিয়ে নিচ্ছি। কি সুন্দর চালের কালারটা এসেছে দেখুন। অপরদিকে ওভেনে একটা বড় হাঁড়ি বসিয়েছি, ওটাতে কিছুটা পরিমাণে ঘি দিয়ে ড্রাই ফ্রুটগুলো ভেজে নিচ্ছি। কাজু, কিশমিশ আর দুটো তেজপাতা দিয়েছিলাম। ওগুলো ভাজতে আমার বর একটু হেল্প করেছিল, কারণ হাঁড়িটা এতটা বড় আমি না নাগাল পাচ্ছিলাম না। আর তারপর দেখুন ওই চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে এখন ভালো মতো চালটা ভাজতে হবে। চালের যখন কালারটা চেঞ্জ হয়ে হয়ে আসবে ঠিক সেই সময় আমাদেরকে জলটা দিতে হবে। এখানে বাটি মাপ করে জলটা দিবেন। 3 বাটি চালে আমি দিয়েছি 6 বাটি জল। একটুখানি জলটা আমি বেশি দিয়ে দিয়েছিলাম, তার ফলে আমার কি অবস্থা হয়েছিল লাস্টে দেখতে পাবেন। এদিকে দেখুন জল দেওয়ার পরে দুটো কাঁচা লঙ্কা, 1 চামচ লবণ আর বেশ অনেকগুলো চিনি দিয়ে দিচ্ছি। একেবারে এটা সেদ্ধ হয়ে যাবে। আর এটা একটু মিষ্টি মিষ্টি করেই বানাবো। জলের সাথে সব কিছু মিক্স করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। 10 থেকে 15 মিনিট পরে দেখছি এদিকে ভাতটা হয়ে গেছে। আর যেহেতু আমি হাফ বাটি জল বেশি দিয়ে দিয়েছিলাম, সে কারণে ভাতটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। তবে এটা ফ্যানের তলায় রেখে দিলে একটু ঝরঝরে হয়ে যাবে। তো মাকে বললাম যে তুমি ওই ঘরেতে নিয়ে যাও, তারপর ফ্যানের তলায় রেখে দাও। সত্যি বলতে মনটা আমার একটু খারাপ হয়ে গেল, এত কষ্ট করে বানালাম কিন্তু একটু ঝরঝরে হলো না। ফ্যানের তলাতে বেশ খানিকক্ষণ ছিল বলে আগের তুলনায় অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এখন খাবার সময় থালাতে নিয়েছি। এই বাসন্তী পোলাওয়ে হাফ হাফ ড্রাই ফ্রুট থাকলে খেতে একটু বেশি ভালো লাগে। আমাদের ড্রাই ফ্রুটটা একটু কম হয়েছিল, তবে খেতে কোনো রকম পার্থক্য নেই, বেশ ভালো লাগছিল। চিলি চিকেনটা দিয়ে তো আরোই দুর্দান্ত লাগছিল। মিনি ভ্লগটি কেমন লাগলো জানাবেন।